ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
তুফান মুভির টিজার মুক্তি পাওয়ার পর তো বাংলাদেশের চারিদিকে হইচই পড়ে গিয়েছিল। এইবার সেই ছবিরই আইটেম গান মুক্তি পাওয়ার পরে যেন শাকিব খান নিজেই নিজের রেকর্ড ব্রেক করতে চলেছে। আলাদা আলাদাভাবে এসভিএফ এবং চরকিতে এই গানটি মুক্তি দেওয়ার পর দুই চ্যানেলেই রয়েছে গানটি ট্রেন্ডিংয়ে। বাংলাদেশে এখনও পর্যন্ত গানটি ট্রেন্ডিং নয় রয়েছে, যেটা তো অনেক তাড়াতাড়ি সামনের দিকে এগিয়ে আসবে। অন্যদিকে ভারতে গানটি এসভিএফ থেকে মুক্তি দেওয়ার পর ট্রেন্ডিং তিনে রয়েছে।
তোমার যে দেখলে পর পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
এসভিএফ এর ইউটিউব চ্যানেল থেকে গানটি আপলোড করার পরেই তাদের পেজের রিচ যেন হুড় হুড় করে বেড়েছে। মোবাইল এবং ইউটিউবের যুগে যেখানে মানুষ টিভি দেখা প্রায় ছেড়েই দিয়েছে, সেইখানে বর্তমানে সঙ্গীত বাংলার জনপ্রিয়তা প্রায় তলানিতে। কিন্তু গতকাল শাকিব খানের উড়াধুরা গান মুক্তির পরে সেই সঙ্গীত বাংলারই টিআরপি ছিল সর্বোচ্চ, যেটা অবশ্যই মেগাস্টার শাকিব খানের পাওয়ার। এইটা এসভিএফ এর প্রযোজকরা অনেক আগে থেকেই জানতো, তারা আশাবাদী ছিল শাকিব খানকে নিয়ে, আর এজন্যই তাদের ব্যানারের পোস্টার বয় করেছেন শাকিব খানকে।
আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়।
যারা ভাবতো কলকাতায় শাকিব খানের জনপ্রিয়তা নেই, এবার মেগাস্টারের পাওয়ার তারাও দেখবে। তো দর্শক, বাংলাদেশের লাস্ট সুপারস্টারের গানটি সম্পর্কে কি ভাবছেন অবশ্যই জানাবেন।